Hello friends, আজকে আবার আরেকটা গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো ফ্রি উইন্ড, মানে মুক্ত বাতাস। এই ভিডিওতে আমরা এই গল্প রিড করব, সাথে তার বাংলায় আলোচনা করব, এর সাথে এই গল্পের article, auxiliary verb, pronoun, adjective ইত্যাদি নিয়ে আলোচনা করব, অ্যাডভার্ব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। The wind was free, বাতাসটি ছিল, ওয়াজ বাতাসটি হলো the wind, আর ওয়াজ হলো ছিল, ফ্রি মানে মুক্ত। The wind, এখানে দা হলো ডেফিনিট আর্টিকল আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের auxiliary verb. It danced through the trees, whispered to the leaves and played with the waves. It danced, এটা নাচতো, থ্রু মাঝে, the trees মানে গাছের মাঝে এটা নাচতো, হুইসপার্ড ফিসফিস করতো, টু the leaves পাতার সাথে, অ্যান্ড প্লেড এবং খেলতো, উইথ the waves ঢেউয়ের সাথে। তো এখানে ইট হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, আর এখানে কিন্তু ইটের সাথে বা সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্ব আছে, সেটা অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে ড্যান্সড, ড্যান্স থেকে আসছে ড্যান্সড, ভার্ব নাম্বার টুতে আছে, এটা হলো নাচতু তার অর্থ। এখানে টু হলো প্রেপোজিশন আর দা হলো ডেফিনিট আর্টিকল, অ্যান্ড হলো কনজাংশন, আর প্লেড হলো অ্যাকশন ভার্ব, এটার ভার্ব নাম্বার টুতে আছে, প্লে থেকে এসেছে প্লেড মানে খেলতো বা খেলেছিল, উইথ হলো preposition. One day it met a little boy flying a kite. One day একদিন, ইট ম্যাট এটা দেখেছিল, এ লিটল বয় একটা ছোট্ট ছেলেকে, কি করতে, ফ্লাইং এ কাইট গুড়িটিকে উড়াতে।
এখানে ইট হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এখানে এই যে অ্যাকশন ভার্ব যেটা ম্যাট, মিট থেকে আসছে ম্যাট, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো
দেখা হয়েছিল।
এ হলো ইনডিফিনিট আর্টিকেল।
এটি কার সাথে দেখা হয়েছিল? একটা ছোট্ট ছেলের সাথে দেখা হয়েছিল।
কি করতে? গুড়িটিকে উড়াতে বা গুড়ি উড়াতে, একটা গুড়ি উড়াতে দেখেছিল। এখানে এ হবে ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা জানি না এই ছেলেটিকে আর এই গুড়িটি কোন গুড়ি, তাই এই ছেলেটির আগেও ইনডিফিনিট আর্টিকেল আর এই গুড়িটির আগেও মানে কাইটের আগেও ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। ব্লো স্ট্রং, এটা ডাইরেক্ট স্পিচ, এটা যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। The boy laughed, ছেলেটি হেসে বলেছিল। ব্লো স্ট্রং, জুড়ে বইও। এখানে দা হলো ডেফিনেট আর্টিকেল আর লাফড হলো অ্যাকশন ভার্ব, are the boy হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু মূল ভার্ব মানে অ্যাকশন ভার্ব আছে। কি লাফড ভার্ব নাম্বার টুতে আছে, লাফ থেকে আছে লাফড, অর্থ হলো বলেছিল, হেসে বলেছিল। The wind pushed the kite higher and higher. The wind, এই বাতাসটি, পুশড মানে ঠেলে দিয়েছিল, the kite গুড়িটিকে, হাইয়ার উপরে, অ্যান্ড হাইয়ার আরও উপরে, উপর থেকে আরও উপরে ঠেলে দিয়েছিল সেই গুড়িটিকে বাতাস। এখানে দা হলো ডেফিনেট আর্টিকেল, যেহেতু জেনে গেছি আমাদের এই বাতাসের বিষয়, তো এখানে দা ডেফিনেট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। এই the wind হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা, এটা বা অ্যাকশন ভার্ব যেটা পুশড, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো ঠেলে দিয়েছিল। আর দা হলো ডেফিনেট আর্টিকেল, এখানে the kite এ গুড়িটির বিষয়ে জেনে গেছি। এখানে হাইয়ার হলো অ্যাডভার্ব, এখানে রিপিটেড কম্পারেটিভ অ্যাডভার্ব বারে বারে ব্যবহার করা হয়েছে, তাই এটা রিপিটেড বলা হয়েছে। অ্যাডভার্ব এই ভার্বের বিষয়ে বলে। এখানে পুশড কিভাবে ঠেলে দিয়েছিল? হাইয়ার অ্যান্ড হাইয়ার, উপর থেকে আরও উপরে ঠেলে দিয়েছিল। But then it saw a bird struggling, তখন কিন্তু তখন ইট শো এটি দেখেছিল একটি পাখিকে কি করতে, সংগ্রাম করছিল বা সংগ্রাম করতে দেখেছিল।
এখানে বাট হলো কনজাংশন, ইট হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে। এই ইটের সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে স্ট্রং ভার্ব, মূল ভার্ব শো, যেটা সি থেকে আসছে সো। সো হলো দেখেছিল, এটা ভার্ব নাম্বার টুতে আছে। এ বার্ড, এখানে ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন পাখি, তো পাখিকে দেখেছিল কি করতে, সংগ্রাম করতে, struggling. Gently it slowed down, helping the bird land safely. Gently মৃদু হয়ে, খুব আলতো করে, ইট স্লো ডাউন এটা ধীরে বইছিল সেই পাখিটিকে দেখে। যখন সে জোরে বইছিল, সে তার জোরে বওয়ার কারণে সে পাখিটি কি করছিল, সংগ্রাম করছিল উঠতে গিয়ে। তখন কি করেছিল সেই বাতাসটি জেন্টলি মৃদু হয়ে ইট স্লো ডাউন, এটা ধীরে বইছিল, হেল্পিং the birds, পাখিটিকে সাহায্য করছিল, সাহায্য করছিল যাতে পাখিটি নিরাপদে কি করে ল্যান্ড সেফলি, নিরাপদে নেমে আসতে পারে। সেফলি হলো নিরাপদে আর ল্যান্ড হলো নেমে আসতে পারে। এখানে জেন্টলি হবে অ্যাডভার্ব, ইট হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, এটার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা অ্যাকশন ভার্বও বটে, ভার্ব নাম্বার টুতে আছে, এটা স্লো থেকে আসছে, স্লো অর্থ হলো ধীরে বয়েছিল, দি ডেফিনিট আর্টিকেল এখানে, আর সেফলি হলো adverb. The boy smiled and the bird chirped in thanks. সেই কি এই ছেলেটি স্মাইল হেসেছিল, অ্যান্ড এবং the bird সে পাখিটি চির্পড কিচিরমিচির করেছিল, ইন thanks ধন্যবাদ, ধন্যবাদ করেছিল, কিচিরমিচির করে ধন্যবাদ দিয়েছিল। The boy, এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল আর বয় হলো নাউন, এটা সাবজেক্টও বটে, তো তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর আছে শুধু অ্যাকশন ভার্ব বা মূল ভার্ব, সেটা হলো স্মাইল, স্মাইল থেকে আসছে স্মাইল, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো হেসেছিল। এখানে অ্যান্ড হলো কনজাংশন আর দা হলো ডেফিনিট আর্টিকেল আর অ্যাকশন ভার্ব হলো চির্পড। The bird হলো সাবজেক্ট আবার, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব আছে, অ্যাকশন ভার্ব আছে কি ভার্ব নাম্বার টুতে চির্প থেকে আসছে চির্পড, ইডি লেগেছে, অর্থ হলো কিচিরমিচির করেছিল। ইন thanks মানে ইন হলো preposition. The wind was happy, it could be strong but also kind. The wind, say definite article the, বাতাসটি কি হয়েছিল, হয়েছিল, ওয়াজ হ্যাপি খুশি, it could be এটি হতে পারে কি স্ট্রং শক্তিশালী, বাট কিন্তু অলসো কাইন্ড তবুও কি শক্তিশালী হলেও তবুও কি দয়ালু বটে বাতাসটা, তার মনে দয়া আছে। এটা কবির কল্পনায়, সাধারণত আমরা জানি না যে বাতাসের কোনো দয়া আছে কিনা, কিন্তু কবি কল্পনা করছেন, সেই কল্পনার চোখে দেখছেন যে বাতাসেরও যদিও শক্তিশালী তবু তার দয়া আছে। The wind, এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর ইট হলো এটা প্রোনাউন, আর বাট হলো কনজাংশন। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? পারলে আপনারা ভিডিওটা পুরো দেখেন, দেখেন আপনাদের ভালো লাগবে। আচ্ছা, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.